ওখানে যতগুলা স্টাফ আছে, যত ম্যানেজমেন্ট আছে, মালিক থেকে সবার সাথে আপনার ভালো একটা সম্পর্ক গড়ে তুলতে হবে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা নতুন করে যারা মালদ্বীপে আসার জন্য অপেক্ষা আছেন, আপনাদের মধ্যে হয়তো অনেকে আছে ফ্রি ভিসা আসবেন, ফ্রি ভিসা এসে এখানে ভালো একটা হোটেল কোম্পানি অথবা গেস্ট হাউসে কাজ করবেন, পাশাপাশি ভিসা ট্রান্সফার করবেন ফ্রি ভিসা থেকে। এখন প্রশ্ন হচ্ছে, ফ্রি ভিসা থেকে হোটেল কোম্পানিগুলোতে অথবা গেস্ট হাউস কোম্পানিতে ভিসা ট্রান্সফার, ভিসা লাগানো যায় কিনা ফ্রি ভিসা থেকে? অনেকে এই ব্যাপারে সঠিক তথ্যটা জানে না। আজকে আমি এই ব্যাপারটা নিয়ে আপনাদের কাছে সঠিক তথ্যটা তুলে ধরবো। সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন কিভাবে সম্ভব এবং কি কি শর্ত আপনাকে মানতে হবে, কোন জিনিসগুলো আপনাকে ফোকাস করতে হবে। ওইসব বিষয়ে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব। আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আমি আপনাদের কাছে কথা না বাড়িয়ে সরাসরি আপনাদেরকে বলে দিতে চাই, অবশ্যই আপনারা পারবেন। আপনারা ফ্রি ভিসা আসার পরে যদি এখানে ভালো একটা হোটেলে অথবা ভালো একটা গেস্ট হাউসে কাজ পেয়ে যান, এখন আপনারা চাইতেছেন ওই হোটেলে অথবা গেস্ট হাউসে ভিসা করে নেবেন, ভিসা করতে চাচ্ছেন, আপনার ফ্রি ভিসা থেকে ভিসা ট্রান্সফার করবেন, তো এখানে কোনো সমস্যা হবে না, আপনারা পারবেন, ঠিক আছে, কোনো ঝামেলা হবে না। তবে এখানে আপনাকে একটু কষ্ট করতে হবে। আপনি যে হোটেলে কাজ করেন না কেন অথবা যে গেস্ট হাউসে আপনি কাজ করেন না কেন, ওখানে যতগুলা স্টাফ আছে, যত ম্যানেজমেন্ট আছে, মালিক থেকে সবার সাথে আপনার ভালো একটা সম্পর্ক গড়ে তুলতে হবে। ভালো একটা সম্পর্ক গড়ে তোলার পাশাপাশি আপনার লাইফটাকে খুবই সুন্দরভাবে ফোকাস করতে হবে। আপনার এক্সপেরিয়েন্স, অভিজ্ঞতা, আপনি ভালো একটা ইংলিশ কথা জানেন, গেস্টের সাথে যারা গেস্ট আসে তাদের সাথে আপনি ভালোভাবে কথা বলতে পারেন, এ ধরনের যদি ফোকাস করে তুলতে পারবেন, তাদের নজরে আনতে পারেন, তো খুবই ইজি হবে বিষয়টা লাগানোর জন্য। যদি ফোকাস করে নিতে পারেন এবং পাশাপাশি সম্পর্ক ভালো গড়ে তুলে নিতে পারেন, তাদের সাথে ভালো সম্পর্ক করে নিতে পারেন, তারা এমনিতেই আপনাকে অফার করবে তাদের কোম্পানিতে ভিসা লাগানোর জন্য। তারা যদি অফার না করে, আপনি যদি তাদের কাছে রিকোয়েস্ট করেন, আমি মনে করি আপনার রিকোয়েস্ট তারা রাখবে। যেহেতু আপনার সম্পূর্ণ 100-এ 100 আপনি ওকে আছেন, আপনি সব আপনার লাইফ, আপনি সম্পর্ক ভালো করতেছেন, আপনার কাজ ভালো করতেছেন, আপনার এক্সপেরিয়েন্স ভালো, অভিজ্ঞতা ভালো, আপনি ভালো একটা ইংলিশ কথাবার্তা বলতেছেন, তারপরে গেস্টের সবাইকে একটু ভালো হ্যান্ডেল করতেছেন, সমাজ সব সম্পূর্ণ যে কোনো বিষয়ে আপনি সমাধান খুব সহজভাবে সমাধান করতেছেন। তো এগুলো যদি আপনি করে দেখাইতে পারেন, আপনি যদি রিকোয়েস্ট করেন তাদের কাছে, অবশ্যই আপনার রিকোয়েস্ট রাখবে, কোনো সমস্যা হবে না। আরেকটা বিষয় আপনারা খেয়াল রাখতে হবে, একটা বিষয় সমস্যা হইতে পারে, আপনারা যখন মালদ্বীপে আসবেন, যার মাধ্যমে আসবেন ফ্রি ভিসা, তার সাথে যদি চুক্তি থাকে, আসার পরে যদি আপনি এই ধরনের একটা কোম্পানি পেয়ে যান, সে আপনাকে সেন্স লেটার দিয়ে দিবে, যাবতীয় কাগজপত্র যা যা প্রয়োজন সব কিছু দিয়ে দেবে। যদি এ ধরনের চুক্তি থাকে তাহলে আশা করি কোনো সমস্যা হবে না, খুব ইজিভাবে কাজটা করে নিতে পারবেন। আর যদি চুক্তি যদি না থাকে, হয়তো এখানে একটু ঝামেলা হইতে পারে। আপনি তার কাছে যদি সেন্স লেটার যাবতীয় কাগজপত্র যদি চান, এগুলা চাওয়ার পরে হয়তো সেই দিবে না, দিতে চাইবে না, এক পর্যায়ে হয়তো টাকা পয়সা কিছু চাইতে পারে, আপনার কাছে দাবি করতে পারে। আমি মনে করি যদি চুক্তি যদি না থাকে, চুক্তির বাইরেও যদি কিছু টাকা পয়সা লাগে, যেহেতু আপনি ভালো একটা কোম্পানি, যদিও আপনি ভালো একটা কোম্পানি পেয়ে যান, ভালো একটা গেস্ট হাউস, হোটেল, যাই হোক, এই দুইটার মধ্যে যেটাই আপনি পেয়ে যান, তা আমি মনে করি টাকা পয়সা দিয়ে হলেও আপনার বিষয়টা ট্রান্সফার করে নেওয়াটা ভালো হবে, বেস্ট হবে। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।